আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে বাইশ পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করছে আজকে। তবে প্রথমে যে ছবিটা দেখতেছেন রাশেদ মাকসুদের, বিগত সরকারের আমলে তার একটা ছবি আপনারা দেখতেই পাচ্ছেন বৃত্ত ভরাট করা। সুতরাং এ থেকে আপনারা কিছুটা অনুমান করতে পারেন যে আসলে তাই সে এখন যে জায়গায় আছে জায়গায় তার উচিত থাকা উচিত কিনা। আরও একটা বিষয় ঘটছে আজকে, সে আগামী দু একদিনের ভিতরে আমেরিকা যাচ্ছে ট্রেনিং নেওয়ার জন্য, পুঁজিবাজার সংক্রান্ত বিষয় আমেরিকা এবং কাতারে এসে ট্রেনিং নেবে। এটা নিয়ে অনেক মানে হাস্যরসের সৃষ্টি হয়েছে কমিশনে, কারণ পরিচালক পর্যন্ত ট্রেনিং নেয়, নির্বাহী পরিচালকদেরকে সাধারণত ট্রেনিংয়ে পাঠানো হয় না, কারণ তখন প্রশ্ন উঠে যে এত বছর চাকরি করে তারা কী শিখেছে যদি ট্রেনিং নিতে হয়। সেক্ষেত্রে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ট্রেনিংয়ে যাচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এরকম ঘটনা আর কোনো দেশে ঘটছে কিনা জানে না। তবে তার ট্রেনিংয়ের দরকার আছে, কারণ এরকম লোক পুঁজিবাজারে থেকে অলরেডি সব কিছু ধ্বংস করে দিয়ে চলে গেছে। এখন অনেকে ভাবতেছে সে পদত্যাগ করবে বা কিছু, এরকম কিছু না। সে আসলে যাচ্ছে এগারো বারো দিন, সম্ভবত পনেরো দিনের ছুটিতে ছুটিতে যাচ্ছে আমেরিকাতে। এ হচ্ছে মোটামুটি। তবে তার পদত্যাগ করা উচিত, আপনারা এই ব্যাপারে সচ্ছল থাকবেন। তাকে আসলে প্রেশারে রাখতে হবে, সে যেভাবে পুঁজিবাজারকে প্রেশারে রাখছে তাকেও প্রেশারে রাখতে হবে। এবার আসি ইনডেক্স আলোচনায়। ইনডেক্স আলোচনায় আমি যদি বলি, ইন্ডেক্সটা সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে তখন যখন আমি ভিডিও দিয়েছিলাম তখন প্রায় চল্লিশ পঞ্চাশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস ছিল। আমি আপনাদেরকে সকালে ভিডিওতে বলছিলাম আপনারা অস্থির হবেন না, প্যানিক হয়ে শেয়ার সেল দেওয়ার দরকার নাই, মার্কেট তার শেষ পরিস্থিতিটা তৈরি করতেছে, এখান থেকে প্লাস হবে হয়তো এটা ভাবি নাই, কিন্তু ইন্ডেক্স যে কমে যাবে সেটা মোটামুটি বুঝতে পারছি। কারণ একটা পর্যায়ে গিয়ে ওয়ান মিনিট চার্ট কিন্তু আর ইয়ে করতেছিল না, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়ান মিনিট চার্ট আর কাজই করতেছিল না, কোনো কেউ শেয়ার সেলও দিচ্ছে না, কিনতেওছে না, যার কারণে ড্রাই হয়ে গেছিলো ওয়ান মিনিট চার্টটা। তখনই বোঝা গেছে যে মার্কেট যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াবে। তো অবশেষে বাইশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, তিনশো আটত্রিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো পঁয়ত্রিশটা, ডিক্লাইন সাতানব্বই, আনচেঞ্জ বাষট্টিটা। টপে যদি বলি বিপিএমএল, কেপিপিএল, ইটিএল, এসআলম এবং মিডল্যান্ড ব্যাংক, এই শেয়ারগুলো ঘুরে ফিরে কিন্তু ওই শেয়ারগুলোর প্রাইস বাড়ে, যেগুলো আবার দাম কমে। তো এগুলো প্রাইস বাড়ছে ভালো বিষয়, কিন্তু এগুলো কতটুকু কারেকশান হয়ে প্রাইস বেড়েছে গ্রাফটা দেখে নেবেন। আপনারা আদৌ কেউ কি এই স্টকগুলোতে প্রফিটে আছেন কিনা সেটাও একটু চিন্তা ভাবনা করবেন। এতটুকু প্রাইস বাড়ার পরেও আসলে নিশ্চয় পোর্টফোলিওতে এখন এই স্টকগুলোতে লসে আছেন। লুজারে যদি বলি স্ট্যান্ডার্ড সিরামিক, ডেসকো, মীর আক্তার। মীর আক্তারের সম্ভবত ইপিএসটা খুব খারাপ আসছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের ইপিএসগুলো খুব খারাপ আসছে ইদানিং আসতেছে, এটা খুবই খারাপ বিষয়।
ভ্যালুতে বিশেষারি, মিডল্যান্ড ব্যাংক, এসপিসিএল লাভেলো। বিশেষারি ভয়ঙ্কর অবস্থা, যদিও আজকে একটু দাঁড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু এখানকার বিনিয়োগকারীদের অবস্থা খুবই ভয়াবহ, খুব ভয়াবহ বিশেষারিতে। আসলে সবসময় একটা কথা বলি, আপনি যখন আপনার পোর্টফোলিওতে একটা বাজে স্টক, দুইটা বাজে স্টক থাকবে আর বাকিগুলো যদি ভালো স্টকও থাকে, আপনি একসময় ওই ভালো স্টককে কিছু প্রফিট করে ঘুরে ফিরে ওই বাজে স্টকে আবার অ্যাভারেজ করতে যাবেন, যে যদি বের হওয়া যায়। আসলে আর বের আর হওয়া যায় না, বের আর হওয়া হয় না। সুতরাং পোর্টফোলিওতে কোনো এলোমেলো স্টক রাখাই উচিত না, ওটা ক্যান্সারের মতো কাজ করে, আস্তে আস্তে আপনার সমস্ত পোর্টফোলিওকে ধ্বংস করে দেয়। ভলিউমে Midland bank, A B bank, first mutual fund, S P ceramic, বিশেষারি, ট্রেডে বিশেষারি, এসপিসিএল, এসপি সিরামিক, এআইএল। এআইএলটা <clears throat> খুব বেশি কিছু এখনও দেখায় নাই, <clears throat> অনেক পড়ছে। ইন্ডেক্স মুভারে যদি বলি, Islami bank four point nine seven, Beximco pharma two point five seven, Square pharma one point seven two. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে G P five point eight nine, জিপির ইপিএসটা অনেক কমে গেছে, সেই ইন্ডেক্সকে সাড়ে ছয় পার্সেন্টের মতো মাইনাস করে রাখছে। তারপরে যে হচ্ছে ব্যাট বিসি আছে one point three one, Al Arafah Islami bank two point six nine, I F I C bank point double six. এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। আজকে যে ক্যান্ডেলটা তৈরি করলেন, নিচে যে ক্যান্ডেলটা তৈরি করছেন ইন মার্কেট আজকে, মানে একশো দশ পার্সেন্ট নিশ্চিত আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে। শুধু আগামীকাল না, আগামী কয়েকদিন মার্কেট পজিটিভ থাকবে, ইন্ডেক্স পজিটিভ থাকবে। এটা আমি একশো দশ পার্সেন্ট টেকনিক্যাল দিক, যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন, মানে মোটামুটি কনফার্ম যে এখান থেকেই মার্কেট উপরের দিকে যাবে, কারণ যতটুকু নিচে উইক করা ততটুকু করছে, মানে টেকনিক্যাল দিক অ্যানালাইসিস করে। যদি এখন যদি বড়রা যদি বা কমিশনের কেউ বা আইসিবির কেউ যদি বাটপারি না করে তাহলে সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু টেকনিক্যালি যে ক্যান্ডেলটা তৈরি করছে এটা এক হাজার পার্সেন্ট দশ হাজার পার্সেন্ট নিশ্চিত এখান থেকে আগামীকাল মার্কেট, মানে এই ক্যান্ডেল থেকে আগামীকাল মার্কেট পজিটিভ থাকবেই। এটা আগামীকাল অন্তত এটুকু কনফার্ম যে ইন্ডেক্স পজিটিভ থাকবে। শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে না বাড়বে সেটা হচ্ছে অন্য বিষয়। যদি এই ক্যান্ডেলের এই ক্যান্ডেলের পরেও যদি আগামীকাল পজিটিভ না থাকে মার্কেট, তাহলে মানে আপনারা ক্যান্ডেল নিয়ে মানে এগুলো নিয়ে আলোচনা না শোনা না করাই ভালো। মানে এই ধরনের ক্যান্ডেল আপনারা প্রিভিয়াস দেখবেন এরকম ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট ঘুরে গেছে। ওটা ক্যান্ডেল এটা আমি নিলাম না, একটা না অনেকগুলো প্রায় একশো দেড়শো পয়েন্টের মতো বাড়ছে। তো আমি একশো দেড়শো পয়েন্টের বিষয় আসতে চাচ্ছি না, আমি আগামীকালকের জন্য যদি বলি এখান থেকে মার্কেট মোটামুটি পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এখন অন্যান্য বিষয়গুলো দেখা যাক, পরে সন্ধ্যার ভিডিওতে বলবো। মার্কেটের প্রাইস এই মুহূর্তে চার হাজার নয়শো পঁচানব্বই আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার একশো এক।
এই যে ওয়ান মিনিট ছাড় যেটা নিয়ে আমি বলছিলাম, এক সময় গিয়ে দশটা এগারোটা এগারোটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা এই সময়ের ভিতরে গিয়ে কিন্তু এক সময় কিন্তু ওয়ান মিনিট চার্টটা কিন্তু ড্রাই হয়ে গেছে একদম, মানে একই জায়গায় সরল রেখায় চলে আসছে, মানে কেউ সেলও দিচ্ছে না, কেউ বাইও করতেছে না, মানে পুরোপুরি স্থির হয়ে গেছে। এরপর গিয়ে বড়রা আপনারা দেখতে পাচ্ছেন, তারপর গিয়ে নিচে এখানে অনেকগুলা লাল, যদিও সর্বশেষ যে ক্যান্ডেলটা ওয়ান অ্যাডজাস্টমেন্টের সেটা অনেক বড় একটা অ্যাডজাস্টমেন্ট করছে। এটা আসলে এই এই জিনিসটা ভালো হয় নাই আমি মনে করি। এত অ্যাডজাস্টমেন্টের কিছু না, কে নিচে আজকে সকালবেলা টাকা নিয়ে বিকেলবেলা অ্যাডজাস্ট করবে, এরকম এত টাকা কি মানুষকে এখন নেয় নাকি? মানুষ এখন নিজের পকেটের টাকাও তো কি বলে এখন মার্কেটে নিয়ে আসতে চাচ্ছে না ভয়ে। সেক্ষেত্রে সকালে টাকা নিয়ে আবার বিকেলে অ্যাডজাস্ট করে দিবে মার্কেট ক্লোজিং আওয়ার, এটা তো অবাস্তব অসম্ভব কথা। তো সুতরাং এটা এইগুলো হচ্ছে বুয়া, এই বিষয়গুলো হচ্ছে এলোমেলো, এগুলো ঠিক এগুলো ঠিক করতে হবে কমিশনকে। সিডিবিএলকে খুব নজরদারির মধ্যে নিয়ে আসতে হবে। আর দুদককে অনুরোধ করব যে আপনারা সিডিবিএলকে একটু নজরদারিতে রাখেন। এখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা, লক্ষ লক্ষ কোটি টাকার ব্যবসা, এখানে অনেক দশ থেকে পনেরো লক্ষ বিনিয়োগকারী আছে। সুতরাং এরকম ফাতরামিগুলো বন্ধ করতে হবে। সিডিবিএল এখন যত প্রবলেম হচ্ছে আমি মনে করি সিডিবিএলই হচ্ছে, যেখানে মানে সমস্ত শেয়ারের ডাটা থাকে, কার পোর্টফোলিও কেমন, কে কী লেনদেন করছে, কোথায় লেনদেন করছে, ব্যাংক ট্রানজ্যাকশান কী হচ্ছে, ঢুকতেছে কি কোনো বিও অ্যাকাউন্টে, সব কিছু তো তাদের কাছে থাকে। তো সুতরাং তাদের ব্যাপারে দুদকের আরও অনুসন্ধান করা উচিত। মোটামুটি এটুকু বুঝে যাচ্ছে। দেখেন তাদের এই সমস্যার কারণে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলস ট্রেড না করাই ভালো। তো যাই হোক, সব কিছু মিলাই মার্কেট যেখানে যেভাবে আছে এভাবে আগামী দিনে আশা করি মার্কেট ভালো হবে। ইনডেক্স আলোচনা এটুকুই। তবে সব কিছু মিলে আপনারা আতঙ্কগ্রস্ত যেটা ছিলেন, আতঙ্কটা আশা করি আপনাদের কেটে গেছে। আপনারা ভালো একটা মার্কেটের অপেক্ষায় থাকতে পারেন। ভালো একটা মার্কেট আমরা খুব সহসায় পেতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।